বীরভূম জেলা পরিষদের সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয়, বিসিডব্লিউ এডিশনাল খায়রুল আনাম মহাশয় উপস্থিত রয়েছে, মাননীয়া মমতাজ বেগম মহাশয়া এবং উপস্থিত রয়েছে সচিব চারগুড় মাদ্রাসার পক্ষ থেকে বরণ করে নেব। আমি আমাদের স্কুলেরই ম্যাডাম, আমি তাকে ডেকে নিচ্ছি যে আমাদের সম্মানীয় সভাধিপতি মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় সভাধিপতি মহাশয়কে আমরা বরণ করে সমষ্টি উন্নয়ন। এরপর আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছি এসআইএফ স্কুল নানুর দক্ষিণ চক্র। এবং বরণ করে নিচ্ছি, বরণ করে নেব। সকল অতিথিরা সাইকেল তুলে দেবেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা আমাদের এই হাই মাদ্রাসার অভিভাবক মাননীয় কাজল শেখ মহাশয়।
চলে এসো, চলে এসো, তারপরে চলে এসো, চলে এসো, একজন এসো।
আমাদের এসআই সাহেব তিনিও রয়েছেন। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথী, এটি দশম বর্ষ। মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক কাছ থেকে জানলাম, এর পূর্বে 10টি বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে গর্বের সঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প বাস্তবায়িত করে চলেছেন। আমাদের ছাত্রছাত্রীদের হাতে একটা সময় ছিল যে সাইকেল কেনার জন্য অভিভাবক ভাবত, তার জন্য দূরের কোনো স্কুলে পড়তে গেলে ভাবত। এখন কিন্তু নয়, কারণ বাড়ি থেকে বেরোয় সাইকেল নিয়ে এবং যথাসময়ে স্কুলে আসে। সাইকেল কেনার চিন্তা ভাবনা থেকে তারা অনেকটা মুক্ত। মানবিক মুখ্যমন্ত্রী মাইনরিটি স্কলারশিপ থেকে শুরু করে ঐক্যশ্রী।
মানে কয়েকটা বাড়ির পরেই আমার বাড়ি। হ্যাঁ, এবারে এখানে আমাদের স্কুলে আজকে যেমন সাইকেল বিতরণের দিন ছিল, এখানে কাজল শেখ আছেন সভাধিপতি বীরভূম জেলা, বিডিও সাহেব ছিলেন, আরও অন্যান্য আধিকারিকরা ছিলেন।
এবং তার জন্য এখানে এসেছি। আমার ছেলেটাও সাইকেল পেয়েছে আজকে, হ্যাঁ, তার জন্য আমি এখানে এলাম, এখানে দেখতেও এলাম। অফিসাররাও ছিলেন, টিচাররাও ছিলেন এবং এখানে এসে দেখা যাচ্ছে যে স্কুলে প্রতিটা রুমে এবং বাইরে সব ক্যামেরা লাগানো। এটা দেখে আমরা খুব খুশি। এর আগে আমি শুনেছিলাম, আমি 2 সপ্তাহ আগে শুনেছিলাম, কিন্তু আজকে এসে নিজে চোখে দেখলাম। এবং এই নাম্বারগুলো প্রতিটা বাড়িতে বাড়িতে স্যাররা দিয়ে দিয়েছে। এবারে ওই নাম্বার ধরে আমরা দেখতে পাই যে আমার ছেলেটা বাড়িতে ঠিকমতো পড়াশোনা করছে কি না, বদমাইশি করছে কি না, এবং এর সঙ্গে আমাদের স্কুলের টিচাররা ঠিকমতো ক্লাস করছে কি না, এটাও আমরা দেখতে পাই। এবং প্রতিটা ক্লাসেও দেখলাম আছে, এবং বাউন্ডারিতে দেখলাম প্রায় 10টা, 9 থেকে 10টা ক্যামেরা বাইরেও আছে, এই আমাদের গ্রাউন্ডে আছে, ভেতরে আছে, এগুলোও দেখলাম, বেশ ভালোই লাগলো। এটা খুবই ভালো, দারুণ আনন্দিত এবং অনেকটাই উপকার হবে এবং অনেক দিক থেকে এটা সেফ হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মুবারক।